আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে সকালে আমি পরিবারের জন্য কি নাস্তা বানালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সময় দেখুন অনেক হয়ে গেছে, আজকে আমি একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য আমি চিন্তা করলাম আজকে পুরি তৈরি করব। এই যে আমি পুরি রেডি করে ফেললাম। পুরি সিদ্ধান্ত নিলাম কারণ আজকে রুটি বানালে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য পুরিটা আমার কাছে খুব সহজ মনে হয়, খুব তাড়াতাড়ি তেলে দিলে হয়ে যায়। এই যে আমার পুরি বানানো শেষ, এরপর চলে আসলাম তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম। এই যে দেখুন কি সুন্দর করে ফুলে উঠলো পুরিগুলো। এভাবে করে আস্তে আস্তে করে ভেজে নিলাম সবগুলো। এবং আমি পুরির সাথে খাওয়ার জন্য আগেই ভাজিটা তৈরি করে রাখলাম, আলু ভাজি। সেটা একটু এখন গরম করে নিলাম। এবং এটার সাথে এটার সাথে মাংসের ঝোল, ওটা আমার সবসময় থাকে করা। আলু ভাজিটা করলাম কারণ হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে আলু ভাজি খায়, উনি অন্য কোনো সবজি খেতে পছন্দ করে না, যার জন্য আমি আলু ভাজিটা করলাম। আর রুটি বা পরোটার যে কোনো জিনিসের সাথে উনি এই ভাজিটাই বেশি খায়, যার কারণে আমি এটাও রাখি এবং এটার সাথে মাংসের ঝোল কিংবা মাঝে মধ্যে ডিম এভাবে করে রাখি। দেখুন আমার সব কিছু আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার সব কিছু টেবিলে নিয়ে আসলাম, আমরা এখন খেতে বসে যাব। আপনাদের থেকে আমার এই রেসিপিটা কেমন লাগতেছে এবং এই আজকে সকালের উপভোগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশে থাকবেন সব সময় এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।